আজকের দিনটি খুবই স্পেশাল, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আর কার জন্য সব কিছু আয়োজন আর কি কি আয়োজন সব কিছু আজকে ভিডিওতে থাকবে, তাহলে ভিডিওটির পাশে অবশ্যই থাকতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি, সবাই অনেক খুশি। আর এই সুখবরের জন্য আসলে আমরা অনেক বছর যাবত অপেক্ষা করতেছি। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদের ডাক কবুল করছেন। তো আমার একমাত্র আদরের ননদিনী এবং ভালোবাসার একটা মানুষ, তাকে আমি খুব বেশি ভালোবাসি, হয়তো কখনো তাকে বলা হয় নাই, কিন্তু প্রিয়া তোমাকে আমি অনেক বেশি মন থেকে অনেক বেশি ভালোবাসি। তোমাকে খুশি করার জন্যই আজকে আমার এই একটু একটু চেষ্টা, জানি না তুমি কতটুকু খুশি হতে পারবা, তারপর একটু চেষ্টা করলাম। তো এখানে প্রিয়ার জন্য একটা ডিশ সাজিয়ে রেডি করতেছি। তো এখানে এক এক করে আমি সব কিছু দিয়ে দিতেছি। আসলে ডিশ কখনো সাজাই না, একটু আনকমনভাবে সাজানোর চেষ্টা করতেছি যেন প্রিয়া খুশি হয়। আজকের মূল উদ্দেশ্য হচ্ছে প্রিয়াকে খুশি করা, কারণ প্রিয়া এই দিনটির জন্য অনেক কষ্ট করছে, অনেক স্বপ্ন দেখছে। আল্লাহ পাক প্রিয়ার স্বপ্ন যেন পূরণ করেন, সব বিপদ থেকে আল্লাহ পাক যেন প্রিয়াকে হেফাজত করেন, সেই দোয়া আমরা সবাই করি। আপনারাও আমার ননদের জন্য অনেক দোয়া করবেন, অনেক শুভকামনা দিবেন, কারণ আপনাদের দোয়া আমাদের ননদ আমার ননদের জন্য অনেক লাকি, কারণ কখন কার দোয়া আল্লাহ পাক কবুল করেন কেউ বলতে পারেন না। তো অবশেষে সব কিছু রেডি করে ছাদে চলে আসলাম আফনান আর রায়ানকে ডাক দেওয়ার জন্য। তো তাদেরকে নিয়ে এখন ছাদ থেকে নেমে তারপরে প্রিয়ার বাসায় চলে যাব। এরই মাঝে প্রিয়ার জন্য একটা শাড়ি দিয়ে গয়না দিয়ে একটা ডালা সাজানো হয়েছে, খাবারের ডালা তো পাশে আসেই। তো এখন রিক্সা নিয়ে নিছি। তো রায়ান রায়ানের দাদু এক রিক্সা দেখেছে আর আমি ডালাগুলো নিয়ে এক রিক্সা দিয়ে যাচ্ছি। তো আজকের দিনটি একটু আনন্দ দেওয়ার জন্যই মূলত যাওয়া। দেখি প্রিয়ার রিয়াকশনটা, প্রিয়া কতটুকু খুশি হয়। আর এই যে যাচ্ছি, আর আসলে কেউ জানে না, শুধু জান্নাতের সাথে সব কিছু প্ল্যানিং করছি, প্ল্যানিং করে তারপরে প্রিয়ার বাসায় যাচ্ছি। তো প্রিয়া আজকে আমার বাসায় আসার কথা ছিল, কিন্তু তাকে আমরা নিষেধ করছি। তো সে মনে একটু কষ্ট পাইছে। তো আমরা যাওয়ার পর তার মানে এই যে দেখেন তার আনন্দটা দেখে বোঝা যাচ্ছে সে কতটুকু খুশি হয়েছে, সে আসলে অনেক খুশি হয়েছে। তো এই যে তাকে বসায় এখন ফটোশ্যুট করতেছি। তো আরিফও বাহিরে ছিল, তাকেও কাছ থেকে একটু নিয়ে আসলাম, কারণ এই বিশেষ দিনটিতে বিশেষ বিশেষ করে ভালোবাসার মানুষটি পাশে না থাকলে আসলে সব কিছুই বৃথা। যত আনন্দ সবাই মিলে করুক, ভালোবাসার মানুষটি পাশে না থাকলে এই আনন্দগুলো আসলে আনন্দ লাগে না। তো পরিবারের সবাইকে নিয়ে একটু সময় কাটানো, একটু আনন্দ করা, এর বেশি কিছু নয়। প্লিজ আপনারা কেউ বাজে মন্তব্য করবেন না, কেউ বাজে কমেন্ট করবেন না, সবাইকে নিয়ে একটু আনন্দ করার চেষ্টা। আর আমরা সবাই মিলে আসলে অনেক আনন্দ করছি। তো অবশেষে আমাদের একটাই দোয়া থাকবে, প্রিয়ার কোল জুড়ে যেন আল্লাহ পাক যাই দেয়, সুস্থ যেন প্রিয় থাকে, প্রিয়ার সন্তানও যেন থাকে, সেই কামনা করি। আসলে এই দিনটি দেখে নিজের অনাগত দিনগুলোর কথা আসলে মনে পড়ে যাইতেছে। এই দিনটা আসলে প্রত্যেকটা মেয়ের জন্য খুবই স্পেশাল। তো সবাই আমার ননদের জন্য দোয়া করবেন, সে যেন অবশ্যই ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফেজ।